ক্লিয়ার? আচ্ছা, কারো কোনো ল্যাঙ্গুয়েজের ইস্যু হবে কি বেঙ্গলিতে?
ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, সবাই বাংলা বুঝতে পারবে তো? এই জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও আমরা কিন্তু লিড ক্যাচ করতে পারছি না, কারণ অ্যাপ্লিকেটর নেই। কাজ করবে কে? লিড তো কনভার্ট করলে হবে না, কাজটাকে করতে হবে। তো কাজটা করার অ্যাপ্লিকেটর নেই, তো যার জন্য আমরা খুব পরিমাণ ফোর্স লাগাচ্ছি। এটার মূল উদ্দেশ্য কি? যে দেখা যাচ্ছে আমাদের পুরো প্যান ইন্ডিয়া থেকে আমাদের কল আসছে একটা হাবে, এইভাবে বিভিন্ন জায়গা থেকে। এবারে এক দু জায়গায় চলে থাকলে তো পুরো ইন্ডিয়াটাকে কভার করা যাবে না, বেঙ্গলও কভার করা যাবে না যদি বেঙ্গলে চারটে ছেলে হয়।
আজকের সাবজেক্ট টুলস নলেজ।
পুরো এই প্যান ইন্ডিয়াটাকে কভার করতে গেলে আমাদের এই এটাকে বলে স্টুডেন্ট দরকার, যারা শিখে অ্যাপ্লিকেটর হয়ে কাজ করবে। কিভাবে কাজ করবে? সাপোজ আমাদের এখানে পুরো জায়গা থেকে কল আসছে, আমরা ট্রান্সফার করে দেবো। আমাদের যে প্রত্যেকটা স্টুডেন্টের ডেটা থাকবে তার তার এরিয়াতে আমরা তাকে কলগুলোকে দেওয়া ট্রান্সফার করবো। তারা কাস্টমারের কাছে যাবে, আমরা যেভাবে শেখাবো যে কাস্টমারকে কিভাবে কনভিন্স করবে। এগুলো তো সাবজেক্ট হলো, এরপরেও আছে কিভাবে বিলিং করবে, কিভাবে আমাদের ওই এস্টিমেশন করবে, ওয়ান এম এম এ কত খরচ, টু এম এম এ খরচ কত খরচ, পার স্কোয়ার ফিটে কত খরচ, কিভাবে নিজেই ক্যালকুলেট করবে। মানে একটা বাঁধা ধরা রুলস না, আমি দু হাজার পঁচিশ এই এন্ডে শেখাচ্ছি, সেটা ছাব্বিশ এন্ডে গিয়ে নাও অ্যাপ্লাই হতে পারে, মেটেরিয়ালসের দাম হয় কমেও যেতে পারে আর না হলে বেড়েও যেতে পারে। অতএব আমরা এটা এন্ডের ক্লাসে শেখাবো যে কিভাবে নিজে ক্যালকুলেশন করবে মেটেরিয়ালস প্রাইস, ওটাকে ডিভাইডেড করে আমরা per square feet costing, per layer costing, ওটাকে আমরা শেষ ক্লাসে পুরো একদম ক্লিয়ারিফিকেশন দেবো। এবারে এখানে কাস্টমারের কাছে গিয়ে কাস্টমারকে কনভিন্স করা, কনভিন্স করে কাজটাকে নেওয়া। এবার আমরা গাইডেন্স দেবো যে এই কাজটা কত টাকা অ্যামাউন্টে ক্যাশ হয়েছে, সেই মতো সেই মেটেরিয়ালসে কাজটাকে দিতে আর সেই মতো ওয়ারেন্টি দিতে, মানে অ্যাকচুয়াল যেটাকে বলে life time hand holding support. ধীরে ধীরে ওয়ান ইয়ার টু ইয়ার যাবে, যে যার মজবুত হবে, আরো যে যার প্রত্যেকের আলাদা আলাদা কাজের সেগমেন্ট বাড়বে, একটা মজবুতি বাড়বে, যে আরো বড় লেভেলের একটা মার্কেট বা কাজ করার জন্য লিড নেওয়ার জন্য সে অফিস সেট আপ করবে। আগামী দিনে আরো বড় বড় হওয়ার অনেক রকম অপশন থাকবে। এবারে বিষয় হচ্ছে যে এরপরে শেখার পরে তো টুলস প্রয়োজন পড়তে পারে বা Materials প্রয়োজন পড়তে পারে। Materials অ্যান্ড টুলস নলেজই আজকে মেন হচ্ছে সাবজেক্ট। যে আমরা Materials কি ভালো করে বুঝবো আর টুলস কি ভালো করে বুঝবো, এই দুটো জিনিস যদি আমরা না বুঝতে পারি তাহলে গাড়ির ফিচার্স না বুঝে গাড়ি চালানোর মতো কাজ হবে, অ্যাক্সিডেন্টের চান্স অনেক বেড়ে যাবে। কোন টুলস কোনখানে কাজ হবে আর কোন টুলস কোনখানে কাজ হবে না, টুলস এন্ড Materials নলেজেরই আজকে মেন সাবজেক্ট। এরপরে এই যে Materials নলেজের জাস্ট বেসিক আজকে নলেজ দেওয়া হবে যে রেজিন কি, হার্ডনার কি, কিভাবে কাজ হয়, আর কোনটা ডুপ্লিকেট Materials কোনটা অরিজিনাল Materials আইডেন্টিফিকেশন করার রাস্তা। ওকে, এই Materials নলেজ আর বাকি আমাদের each and everything tools knowledge আমরা আজকে দেব। এবার টুলস নলেজের প্রথমেই এক নাম্বার পয়েন্টে চলে আসবে আমাদের সারফেসের জন্য কি কি টুলস ইউজ হয়, সারফেস গ্রাইন্ডিং এর জন্য। নোট ডাউন করতে হবে এবার, হ্যাঁ সবাইকে লিখতে হবে। Surface preparation tools, okay. Advance করলো, আমরা সারফেসে যাব। সারফেস প্রিপারেশন টুল আমাদের কি কি প্রয়োজন আর সারফেসকে আমরা কি কি চেকিং করব। সারফেস চেকিং করতে হবে। টুলস আমাদের কিভাবে কাজ হবে, সারফেস চেকিং অনুযায়ী কাজ হবে। ওকে, এবারে দেখা যাচ্ছে সারফেস কি কি হয়। এক নম্বর, দু নম্বর, তিন, চার। এবারে দেখা যাচ্ছে টাইলস আছে, কংক্রিট।